আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা জরুরি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। সেটি হচ্ছে, আমি ঢাকা কারিগরি শিক্ষা বোর্ডে এসেছি আমার সার্টিফিকেট উঠানোর জন্য, কিন্তু এখানে এসে আমি যে হেনস্থার শিকার হয়েছি সেটা বলার কথা নয়, বলার অবকাশও নাই মনে হচ্ছে। আমি এখানে এসে জেনেছি, জানার পরে আমি সব কিছু কাগজপত্র রেডি করেছি। রেডি করার পরে বলেছে এমার্জেন্সি নিলে আমাকে ফি অতিরিক্ত দিতে হবে। আমি অতিরিক্ত ফি দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে দেওয়ার কথা বলেছে, কিন্তু আমি চব্বিশ ঘন্টার মধ্যে নেওয়ার জন্য সমস্ত কিছু আমি কমপ্লিট করে জমা দেওয়ার পরও কিন্তু আমি সে কাগজপত্র আমি এখনও পাচ্ছি না। বাহাত্তর ঘন্টা পার হয়ে যাচ্ছে, এখন আবার বলছে যে সার্ভার ডাউন। সেক্ষেত্রে আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, কারো যদি কোনো সেরকম কিছু জানা থাকে, আমাকে যদি হেল্প করতে পারেন, প্লিজ আমাকে একটু জানাবেন। আপনাদের প্রতি আমার এই আবেদন রইল। আসসালামু আলাইকুম।